আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটি আরব দেশের বিভিন্ন কান্ট্রিতে সুনামের সাথে কাজ করে আসছে। কোম্পানিটি হচ্ছে লার্সেন টার্বো। এই কোম্পানিটি মূলত ইন্ডিয়ান একটি কোম্পানি। আমাদের প্রবাসী ভাইরা এই কোম্পানি সম্পর্কে জানেন যারা বিদেশে আছেন, আর যারা দেশে কর্মরত আছেন, আপনি যদি পছন্দনীয় এই কোম্পানিটি হয়ে থাকে, আপনি আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন বা হচ্ছে ভাই বন্ধুর কাছ থেকে এই কোম্পানিটি সম্পর্কে জেনে নিতে পারবেন। তো এখন আমরা কথা বলবো সৌদি আরবের L&T কোম্পানি কত তারিখ ইন্টারভিউ নিবে এবং কোন কোন পদে কোম্পানি লোক হায়ার করবে। তো ইন্টারভিউ হচ্ছে আগামী ছাব্বিশ এবং সাতাইশ এবং আঠাশ তারিখ ইন্টারভিউ প্রদান করবে। এবার আসেন কোন কোন পদে লোক নিয়োগ প্রদান করবেন। শাটারিং কার্পেন্টার, শাটারিং কার্পেন্টার হচ্ছে বেসিক বেতন হচ্ছে এগারোশো থেকে বারোশো রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি। স্ক্যাফোল্ডার হচ্ছে বেসিক বেতন এগারোশো থেকে বারোশো, থাকা খাওয়া অল ফ্রি। রিগার, রিগারও বেতন হচ্ছে এগারোশো থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি। ফেব্রিকেটর, ফেব্রিকেটর হচ্ছে পনেরো থেকে সতেরোশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি। মেকানিক্যাল ফিটার বারোশো থেকে চোদ্দোশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি। গ্রিন্ডার এগারোশো থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি। গ্যাস কাটার এটা হচ্ছে এগারোশো থেকে বারোশো। অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার, এটা যারা একটু শিক্ষিত আছেন, কম্পিউটারের কাজ জানেন, যাদের পূর্বের অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার সম্পর্কে অবগত আছেন বা আইডিয়া আছে, আপনি চাইলে এটা ইন্টারভিউ দিতে পারেন। চোদ্দোশো থেকে ষোলোশো রিয়াল। ফোরক্লিফট অপারেটর এটা হচ্ছে পনেরো থেকে ষোলোশো রিয়াল। অবশ্যই ফোরক্লিফটের আপনার লাইসেন্স অথবা আপনি পূর্বে কোনো দেশে কাজ করছেন বা দেশেও কাজ করছেন, আপনার ডকুমেন্টস লাগবে। ওয়েল্ডার, ওয়েল্ডার হচ্ছে G T A W, S M A W, এটা। আর আরেকটা আছে সিক্স জি, যেটাই পারেন এটা ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। ষোলোশো থেকে আঠারোশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি। ওয়ার্ক পারমিট অপারেটর, যেটা ওয়ার্ক পারমিট রিসিভারও বলতে পারেন, তিন হাজার আশি থেকে পঁয়ত্রিশশো রিয়াল। ডাটা এন্ট্রি অপারেটর তিন হাজার আশি থেকে পঁয়ত্রিশশো। যারা কম্পিউটারে খুব ভালো এক্সপার্ট আছেন, আপনি চাইলে এটা ডাটা এন্ট্রি অপারেটর হিসাবে আপনি ইন্টারভিউ দিতে পারেন। সিভিল ফোরম্যান এবং সিভিল সুপারভাইজার দুইটা বেতনই একই, পঁয়ত্রিশ সরি তিন হাজার আশি থেকে পঁয়ত্রিশশো রিয়াল। এখন আসেন, এই যে আমরা বললাম এগারোশো থেকে বারোশো বা চোদ্দোশো থেকে ষোলোশো অথবা তিন হাজার আশি থেকে পঁয়ত্রিশশো, এখন আপনার প্রশ্ন থাকতে পারে আসলে এই যে এত থেকে এত, আমার তো নির্দিষ্ট আসলে একটা স্যালারি বললে ভালো হয়। এইটার কারণ হচ্ছে ডেলিগেট হচ্ছে আপনার এই যে যখন আপনি যেই পদে ইন্টারভিউ প্রদান করবেন ওই পদের আপনাকে সরাসরি আপনার স্যালারিটা সে কত ধরবে এটা বলে দিবে। তবে সর্বনিম্ন এগারোশোর নিচে ধরতে পারবে না, সর্বোচ্চ বারোশো, বারোশো ধরবে। ধরেন এখানে আরেকটা যদি উদাহরণ দিই, যেমন তিন হাজার আশি, যেটা তিন হাজার আশি হচ্ছে সর্বনিম্ন আর পঁয়ত্রিশশো হচ্ছে সর্বোচ্চ। তাহলে ডেলিগেট হয়তো যদি আপনি খুব ভালো করেন তাহলে আপনার সর্বোচ্চ স্যালারি আপনাকে এখানে ধরে নেবে পঁয়ত্রিশশো, আর যদি আপনার কমও হয় তাহলে তিন হাজার হবে। এটা হচ্ছে মূল এখানে রহস্য। তো আপনারা সকলেই অবগত আছেন L&T কিন্তু থাকা খাওয়া অল ফ্রি। তো যারা পূর্বে এই সম্পর্কে কাজের অভিজ্ঞতা আছে বা যারা বিদেশ ফেরত আছেন বিশেষ করে, তারা কিন্তু নিঃসন্দেহে এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারেন। তো একটা জিনিস মনে রাখবেন, যারা বিদেশ ফেরত তারা অগ্রাধিকার পাবেন ইন্টারভিউতে, আর যারা দেশে আছেন খুব ভালো কাজ জানতে হবে। L&T ইন্টারভিউ খুব একটু কঠিন হয়, হ্যাঁ সবাই ইন্টারভিউ টিকাটা একটু যথেষ্ট হার্ড হয়, তো ওভাবেই আসবেন। আর হচ্ছে ডকুমেন্টস নিয়ে আসার চেষ্টা করবেন। আপনি পূর্বে যেসব দেশে কাজ করছেন ওই ধরনের ওই দেশে যা আপনার এক্সপিরিয়েন্স বা লাইসেন্স এই ধরনের যদি কিছু থাকে, আইডি কার্ড, এগুলো হচ্ছে আপনি আসলে ডেলিগেটকে আসলে বোঝাতে হবে আপনি এই দেশে এত বছর কর্মরত ছিলেন, তখন ডেলিগেট আপনার ইন্টারভিউটা আসলে সহজ করে দিবে। ইভেন আপনাকে অনেক সময় প্রশ্ন নাও করতে পারে, আপনার কাগজপত্র আইডি দেখলে আপনাকে প্রশ্ন অনেক সময় করে না, এটা আমাদের অভিজ্ঞতা থেকে হচ্ছে আমরা দেখছি অনেক সময় আসলে প্রশ্ন করে না। তো হচ্ছে এই হলো আজকের বিষয়। অবশ্যই আপনারা যে কোনো একটি কাজ শিখেন, ভাষা শিখেন, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। আমরা চেষ্টা করব বাংলাদেশে আমরা জনসংখ্যাকে যাতে জনশক্তিতে রূপান্তরিত করতে পারি, যাতে আমাদের দেশের কোনো একটা মানুষই আসলে আমাদের বোঝা না হয়। আমরা জনসংখ্যাকে আবারও বলছি জনশক্তিতে রূপান্তরিত করতে চাই। তো এটা করতে হলে আমাদের একটা কাজ শিখতে হবে। যারা বিদেশ যেতেছেন, ভালো কোম্পানি খুঁজছেন, আপনি কাজ শিখবেন। কাজ ছাড়া আসলে আপনি বিদেশ গিয়ে আপনি বিপদগামী হবেন, বিপদে পড়বেন নিঃসন্দেহে এটা। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন China town, Enayet international limited, R L তেইশশো ষোলো। তো আবারও বলছি, ইন্টারভিউ ডেট হচ্ছে আগামী ছাব্বিশ, সাতাইশ এবং আঠাশে ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ ইন্টারভিউ হবে।